তোফাইল বিন আমর দাউসি বলে, আবু জেহেল, এটা আবার কিভাবে সম্ভব? একটা মানুষ কথা বললে তো কানের ভিতরে আওয়াজ আসে। আবু জেহেল বলে, আমার কাছে একটা বুদ্ধি আছে, সেই বুদ্ধি হলো তুমি তোমার দুই কানের মধ্যে তুলা ঢুকায় দিবাও, তুমি তোমার কানের মধ্যে তুলা ঢুকায় দাও। তোফাইল বিন আমর দাউসি কয়, আমার কাছে তুলা নাই। আবু জেহেল বলে, আমি তুলা নিয়ে আসছি। কত বড় শয়তান, কে আমি তুলা নিয়ে আসছি, কষ্টিপ নিয়ে আসছি, কি করা যায়? বেচারা মুরব্বীর সামনে নাও করতে পারে না। কতগুলো তুলো নিয়ে তোফাইল বিন আমর দাউসির দুই কানের মধ্যে ঢুকায় দিলেন, ঢুকায় দিয়া দুই কানের মধ্যে কষ্টিপ মেরে দিলেন। তোফাইল বিন আমর দাউসি মুখের উপরে বলতে পারে না, বেচারা পড়ে গেছে বিপদে। আবু জেহেল বলে, শোনো, আমি তোমার উপকার করে যাচ্ছি, তুমি মোহাম্মদের কথা শুনবা না, এই কারণে তোমার দুই কানের মধ্যে তুলা ঢুকায় কষ্টিপ মেরে দিলাম। এই কষ্টিপ মেরে আবু জেহেল বাড়িতে চলে গেছে। তোফাইল বিন আমর ছিলেন শিক্ষিত মানুষ, তিনি রাস্তা দিয়ে হাঁটে। এবার মক্কার ছোট ছোট যুবকরা, কিশোররা তাকে এবার বয়রা বলে ডাকে, জুলকুতনাইন। ইতিহাসের মধ্যে এভাবে এসছে, সিরাতে মোস্তফার মধ্যে ছোট ছোট বাচ্চারা বলে, দেখ জুলকুতনাইন যাচ্ছে, দুই কানের মধ্যে তুলা ঢুকানি যাচ্ছে, দেখ একজন শিক্ষিত মানুষ কানের ভিতরে তুলা ঢুকাই দিছে, রাস্তা দিয়ে হাঁটে, মানুষ তাকে ব্যঙ্গ করে, বিদ্রুপ করে, ঠাট্টা করে। কেউ যদি কানের মধ্যে তুলা ঢুকায় কষ্টিপ মারে, মানুষ হাসাহাসি করে কি করে না? জোরে বলুন, করে কি করে না? এবার তোফাইল বিন আমর দাউসি যেখানে যায় সেখানে মানুষ তাকে বিদ্রুপ করে, ঠাট্টা করে। তোফাইল বিন আমর দাউসির এই বিষয়টা ভালো লাগলো না, সে বাড়িতে চলে আসছে। এসে মনে মনে ভাবে, হায় রে, আবু জেহেল আমার কানের মধ্যে তুলা ঢুকায় গেছে, আমি কিছুই বললাম না। মোহাম্মদের বিরুদ্ধে এত কথা বলল, আমি কিছুই বললাম না। সে বলতেছে মোহাম্মদ হলো একজন মিথ্যাবাদী, বলেন নাউজুবিল্লাহ। মোহাম্মদ হলো একজন কবি, মোহাম্মদ হলো একজন গণক, মোহাম্মদ হলো একজন জাদুকর। মোহাম্মদের ধারে কাছেও আমাকে যেতে নিষেধ করছে, কিন্তু আমি আবু জেহেলের সব কথা কেন মানবো? আমিও তো একটা শিক্ষিত মানুষ। সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ তাআলা কেমন করে হেদায়েত দেয়। আল্লাহ তাআলা যাকে ভালোবাসে তাকে এভাবে হেদায়েত দেয়। সুবহানাল্লাহ। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। আল্লাহ তাআলা যাকে পছন্দ করে, যাকে ভালোবাসে, আল্লাহ তাআলা তাকে হেদায়েত দিয়া মুমিন বানায় দেয়। আল্লাহু আকবার। আবু জেহেল চেয়েছিল সে যাতে আল্লাহর নবীর কাছে, হ্যাঁ, কত ষড়যন্ত্র করছে, কিন্তু আল্লাহ তাআলা তাকে ভালোবাসে।
তোফাইল বিন আমর দাউসি ঘরের মধ্যে বসে বসে চিন্তা করে, আবু জেহেল যার বিরুদ্ধে এত কথা বলল, যার বিরুদ্ধে এত কথা আমার কাছে বানায় বানায় বলছে, সত্য নাকি মিথ্যা, এটা তো ওই ব্যক্তিকে না দেখা যাচাই করা যায় না। কথা বলেন, এটা যাচাই করতে হলে তার সামনে যেতে হবে, তাকে দেখতে হবে। এখন আবু জেহেল কঠিন ভাষায় নিষেধ করে গেছে। তোফাইল বিন আমর দাউসি আবু জেহেল নিষেধ করলে করুক, তাতে কিছু যায় আসে না। আল্লাহু আকবার। আমি নিজের চোখ দিয়া যায় মোহাম্মদকে দেখব। আর আস্তে কোন সুবহানাল্লাহ। আমি নিজে যে মোহাম্মদকে দেখব, কিন্তু দিনের বেলা গেলে তো মক্কার মানুষ দেখবে, দিনের বেলা যাওয়া যাবে না, যাব রাত্রবেলা। কখন যাব? রাত্রবেলা। আল্লাহ নবীকে এবার তোফাইল বিন আমর দাউসি নিজের চোখ দিয়া দেখবে। আসলে আবু জেহেল বলে গেছে আমার নবী কবি, মিথ্যাবাদী, পাগল, জাদুকর, গণক, আসলে মোহাম্মদ এই দোষগুলো তার মধ্যে আছে কিনা এটা আমি নিজের চোখে যায়া সশরীরে এটা যাচাই করব। আল্লাহু আকবার। তোফাইল বিন আমর দাউসি বলে, আমি দিনের বেলা বের হব না, মোহাম্মদের কাছে যাব না, তাহলে মক্কার মানুষগুলো দেখে ফেলবে, আমি যাব হব ঘুটঘুটে অন্ধকারের মধ্যে। মাগরিবের সময় তো একটা অন্ধকার হয়, ঠিক না? তোফাইল বিন আমর দাউসি ঘুটঘুটে অন্ধকারের সময় বের হয়েছে আল্লাহর নবীকে দেখার জন্য। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন নামাজ আদায় করার জন্য বাইতুল্লাহ আসছে, কাবার চত্বরে আসছে। তোফাইল বিন আমর দাউসি দূর থেকে দেখতেছে সুদর্শন একজন যুবক, তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেছে। তোফাইল বিন আমর দাউসি পিছন থেকে আল্লাহর নবীর হাত মোবারক দেখতেছে, এত সুন্দর কান দেখতেছে, এত সুন্দর চুলগুলো দেখতেছে, এত সুন্দর আল্লাহর নবীর পুরা শরীর মোবারক দেখতেছে, নূরে চমকাচ্ছে, ঝলমাল করছে, তার হাতগুলো, তার কানগুলো, তার চুলগুলো। আল্লাহর নবী মাগরিবের নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করতেছে। তোফাইল বিন আমর দাউসি তো কানের মধ্যে তুলা ঢুকায়া রাখছে, কিন্তু শুনতে পারতেছে না। আল্লাহর নবীর চেহারা দেখে সে পাগল হয়ে গেছে। সুবহানাল্লাহ, এত সুন্দর একটা চেহারার মানুষ। যখন আল্লাহর নবী নামাজ পড়তেছে, তোফাইল বিন আমর দাউসি পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর নবীকে তিনি অবজারভেশন করছেন, প্রাণ ভরে দেখতেছেন। যখন আল্লাহর নবীর নামাজ শেষ হয়ে গেল, আল্লাহর নবী বাড়িতে আসবেন, যখন রাস্তায় বের হলেন, তোফাইল বিন আমর দাউসি যে আল্লাহর নবীর সামনে দাঁড়ালেন। নবীজি তোফাইল বিন আমর দাউসিকে দেখে একটা মুস্কি হাসি দিলেন।
কি করলেন? মুস্কি হাসি দিলেন। তোফায়েল বিন আমর দাউসি বলে, এটা মানুষ নাকি আকাশের চাঁদ উঠছে? এত সুন্দর চেহারার মানুষ তো আমি আজ পর্যন্ত কোনোদিন মক্কায় দেখি নাই। আবু জেহেল বলছে, মোহাম্মদ পাগল, কিন্তু পাগলের চেহারা তো এত সুন্দর হয় না। সুবহানাল্লাহ বলেন। পাগলের চেহারা তো এত আকর্ষণীয় হয় না, দেখতে দেখা যায় রাজপুত্র, যার চেহারার দিকে তাকালে শুধু তাকাতেই মন চায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা আমার নবীকে এত সুন্দর করে বানাইছে, পৃথিবীর যত সৌন্দর্য সব সৌন্দর্য আল্লাহ তাআলা আমার নবীকে দান করেছেন, ঠিক কিনা বলি?